আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর ভালো আছো? আশাবাদী সব আছো ভালো, আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। আর আমি আজকে অনেকদিন পরে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। আর এই ভিডিও নেওয়ার মেইন উদ্দেশ্য হলো গিয়ে একটা আগর গাছ। ডিমাই বড়লেখা থানার বিওসি খেসিগুল ডিমাই উসমানী বাজার গ্রামও একটা আগর গাছ আছে। আগর গাছ একটা হেভি মোটা, অনেক পাইকারিয়া দেখিয়া গেছেন। দেখিয়া যাওয়ার পরে তান তানোর দমে যে দামে দরে হয়েছে না, এরখানে দেওয়া হয়েছে না, দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত হয়েছেন, কিন্তু সেওর লগে আর হয়েছে না। শেষমেশ আইছেন আমরা জয়নুল ভাই, চণ্ডীপুর থাকি, চণ্ডীপুর নানি ভাই, চণ্ডীনগর থাকি আইছেন জয়নুল ভাই। আইয়া তাইন এখন দাম দর খররা, দেখা যাক কিতা হয় শেষমেশ। মানে জয়নুল ভাই অনেক বড় ব্যবসায়ী, মানে ছোটোখাটো জিও করন, গাছ টাছ জিও করন, কিনন, কিনার পরে বড় বড় গাছ কিনন, তাই ও গাছটা কিনার লাগি আইছেন। আশাবাদী তানোর লগে ওই যাব, মাত কথা চলের। তাই চার পাঁচ লাখ হলা, চার পাঁচ লাখ, চার লাখ না পাঁচ লাখ ভাই, পাঁচ লাখ নি, পাঁচ লাখ টাকা, তাই পাঁচ লাখ টাকা কইরা। এখন দেখি যদি ওই যায় তানোর লগে, তাইলে আশাবাদী হয়ে যাব, গাছ একটা খাটা হয়ে যাব। আর তুমি যদি কেউ দেখতে চাও তাইলে দেখতে পারা। আর যদি বালা আগর গাছ লাগে তোমার তানোর, তাইলে আমরা জয়নুল ভাই লগে দেখা করতে পারা। ওই লাগি তাইন জয়নুল ভাই, জয়নুল ভাই একটু চাও চাই, আগর গাছ কিনতে আনি আপনি কিনে লাইছেন নি?
জিও কিনে দিছি,
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে
পাঁচ লাখ টাকা দিয়ে কিনে দিছি। এখন তিন চার দিনের ভিতরে ইনশাআল্লাহ সিন্নি সকাত করিয়া কাটাইব।
ও ইনশাআল্লাহ তিন চার দিনের ভিতরে সিন্নি সকাত করিয়া খাটা হয়ে দিব। গাছটা কিন্তু হেভি মোটা, বললে খাতা নামাজে ইলা গাছ নাই, ও ফার্স্ট টাইম ইলা গাছ আমি দেখছি আগর গাছ।
আল্লাহ দিতা।
আর ও ভাই আল্লাহ দিতা। আচ্ছা ওকে ভাই, তাইলে আল্লাহ হাফিজ, ভালো থাকক। আর আমি যাইরাম গিয়া। ওকে গাইস, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
একজনে বের করা যায় না, দুইজন লাগবে, দুইজন লাগবো,
ও আর একটা কথা কইরা যে দুইজনে লাগবে, একজনে বের করা যায় না গাছ একটা, এত বড় বিশাল বড় হেভি গাছ।
দুইজন লাগবে বের করতে।
ওই ওই।